বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন সবাই? দেখেন আজকে একটা এমন একটা জায়গায় আসলাম, ছোট্ট একটা বাচ্চা, মোটামুটি সাত আট বছরের বাচ্চা, মানে একটা এমন দারুণ একটা গাছ লাগাইছে, অসাধারণ। ওই গাছটার মানে যেটা ফল, ওটা হইলো গরম সিজনের খুব মানুষের উপকারিতা। ওই ফলটা আপনারা দেখা, আপনাদের দর্শকরে দেখাইতেছি, আর বাচ্চাটারও দেখামু। প্রথমে দেখাইতেছি আপনার গাছটা, তারপরে দেখতে থাকেন বন্ধুরা, তার এই গাছটা কেরা লাগাইছে ওটাও দেখামু। দেখছেন, এই দেখছেন কিরম লাগাইছে, ওই দেখেন দেখেন কি সুন্দর অসাধারণ লেমু ধরে রয়েছে, দেখছেন না? দেখছেন না, এবারে ইটার দলার মতন ধরে রয়েছে, এক একটা ঝোপায় মোটামুটি ধরেন। এই যে দেখেন দেখেন কি অসাধারণ, এই ঝোপায় দেখেন চারটা একবারে এক ঝোপায়। এটা কি জাম্বুরা লেবু নাকি বাবু? হেনা হচ্ছে,
কি?
আমি তো একটা কথা হই না আইলাম, এটা হাসাই বলে এই গাছটা বলে তুমি কি লাগাইছাও?
হ্যাঁ।
বাবা তুমি এত ছোট মানুষ, তোমার এত সুন্দর বুদ্ধি কেরা দিলে গো এই সুন্দর গাছ লাগাই না?
গরমের মধ্যে গরম ধরে দেখে তো শরবত বানিয়ে খাবার নিয়ে বলছি।
ও দেখছেন বন্ধুরা, গরমের মধ্যে গরমের মধ্যে শরবত খাওয়ার ইচ্ছা করে, ওই জন্যে শরবত খাওয়ার জন্য এই লেমু গাছ লাগাইছে। তুমি এই লেমু খাই পুরা ভালোবাসো নাকি লেমু?
হ্যাঁ।
দেখছেন বন্ধুরা, এই যে লেমু এই বাবু খুব একটা ভালোবাসে। আর লেমু আপনার যে কোনো এনি বেমার হোক, অন্য জাতীয় টেঙ্গা টুঙ্গা সব ডাক্তার ডুক্তারে খাওয়া নিষেধ করে, কিন্তু লেমু টেঙ্গাটা কোনো ডাক্তারই খাওয়া নিষেধ করে না। মানে লেমু লেমু টেঙ্গা মানুষের শরীরের জন্য এমনই একটা উপকারী বস্তু। তুমি খুব ভালোবাসো লেমু না?
হ্যাঁ।
আরও কি কি গাছ লাগাবা?
আর কিছু লাগাবো না।
মানে এইটাই তোমার ফেভারেট? বড়িয়া। বন্ধুরা ছোট বাচ্চা এত সুন্দর গাছ লাগাইছে বন্ধুরা, যার যার যারা যারা এই ছোট বাচ্চাটারে ভালোবাসেন, আর এই বাচ্চার যে গাছটা যে লাগাইছে, গাছ যারা ভালোবাসেন, লেমু গাছ, লেমু যারা ভালোবাসেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, ভুলবেন না।